আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেখতে পাচ্ছেন স্ক্রিনের সামনে, ক্ষুধার কষ্টে কেউ যদি রুটি চুরি করে খায় তবে সেই চোরের হাত নয়, রাষ্ট্রপ্রধানের হাত কেটে দেন, বলেছিলেন সৈয়দনা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা, যিনি ছিলেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় একজন সঙ্গী সাহাবী। এছাড়াও রয়েছেন তার আরেকটি পরিচয়, সে কিন্তু পৃথিবীতে জান্নাতের সার্টিফিকেট পেয়েছিলেন শুধুমাত্র আল্লাহর পথে আল্লাহর রাস্তায় থাকার কারণে। আমরা কি পারি না ভাই পরকালে জান্নাতের সার্টিফিকেটটা এই পৃথিবীতে পেতে? অবশ্যই পারি। আমরা মুসলিম কান্ট্রিতে বসবাস করি, কেন আজ আমাদের রাস্তায় মা বোনকে ছিনতাই করা হচ্ছে, গাড়ি ছিনতাই করা হচ্ছে, একজন গরিব মানুষের গাড়ি কেন কেড়ে নেওয়া হচ্ছে? তো আমরা কি পারি না আমাদের রাষ্ট্রপ্রধানের কাছে এইসব দাবি করতে? কেন ক্ষুধার দ্বারায় একটা মানুষ চুরি করবে? তাহলে সেই চোরের হাত নয়, অবশ্যই রাষ্ট্রপ্রধানের হাত কেটে দেওয়া উচিত। কারণ আমাদের এখানে প্রশাসন আছে, সব কিছুই আছে, তারপরেও কেন বাংলাদেশে এইরকম হচ্ছে? বাংলাদেশ ইন্ডিয়াতে অহরহর হচ্ছে রাহাজানি এবং ছিনতাই, রাস্তার মাঝখানে দাঁড়িয়ে গাড়ি দাঁড় করিয়ে গাড়ি ছিনতাই করছে। এছাড়া রয়েছে আরও বিভিন্ন প্রবলেম, মা বোন সহ বিভিন্ন ধরনের মানুষের কাছ থেকে তারা যে যেইটা পাচ্ছে সেইটা কেড়ে নিচ্ছে। এটা কি শুধু ক্ষুধার জ্বালায় না অন্য কোনো জ্বালা, বা তারা পরিবার চালাতে পারছে না, না কী সমস্যা? এইটা কিন্তু রাষ্ট্রপ্রধানের জানা উচিত। আমাদের এই দেশগুলোতে বাংলাদেশ, ভারত এবং পাকিস্তান এবং অন্যান্য দেশও আছে দেখি মোটামুটি এইরকমভাবে চলছে রাহাজানি ছিনতাই। কেন এইভাবে চলছে? আমরা কি পারি না ভাই সবাই মিলে দেশটাকে বা পৃথিবীটাকে সুন্দর করে চলতে, আল্লাহর কোরআনের মাধ্যমে চালাতে? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা ক্ষুধার কষ্টে কেউ যদি রুটি চুরি করে খায় তবে সেই চোরের হাত নয়, রাষ্ট্রপ্রধানের হাত কেটে দাও। এমনি এমনি বলেনি ভাই, এইটার ভিতরে অনেকগুলো কথা লুকিয়ে আছে যেগুলো বলতে বলতে সারা রাত শেষ হয়ে যাবে, তারপরেও বলে শেষ করতে পারবো না। আমরা চাই ইসলামী আন্দোলন হোক, পৃথিবী গোটা দেশ জুড়ে ইসলামী আন্দোলন হোক। আল্লাহ ভরসা, এই নামটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে সর্বপ্রথম আমরা ইসলামের কথা বলবো। এই আমরা এখন অনেকেই জানি যে মানুষ কোরআন হাদিস না খুঁজে ইউটিউবে সার্চ করে যে কোরআন হাদিসের আলো। তো আমরা চেষ্টা করছি যে ইসলামের আলো বা ইসলামের বার্তাগুলো আপনাদের কাছে পৌঁছে দিই। আমরা ইসলামের ড্রাগ দিতে চাই, ইসলামী শাসন ব্যবস্থা হোক, সবাই ইসলামী ব্যবস্থাকে কায়েম করুক। কেন কায়েম করবে না বলেন? এই কারণেই করতে হবে যে চোরের হাত কেন আমরা কেটে দেবো, রাষ্ট্রপ্রধানের হাত কেন নয়? আগে রাষ্ট্রপ্রধান ঠিক হোক, তারপরে আমরা চোরের হাত কাটবো। তার সমস্যা নেই, তারপরেও কেন সে চুরি করছে আমাদের জানা উচিত। কেন আমরা জানছি না? আমাদেরকে জানা উচিত। রাষ্ট্রপ্রধান কেন খোঁজ খবর নিচ্ছে না তার নাগরিকদের, নাগরিকরা কী কী সমস্যার ভিতরে ভুগছে। প্রত্যেকটা হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলার আমলে তো আপনারা শুনেছেন যে উনি রাত্রেবেলায় খলিফা রাদিয়াল্লাহু তাআলা রাস্তায় ছদ্মবেশে হাঁটতেন এবং কার বাসায় কে কাঁদছে, ক্ষুধার যন্ত্রণায় কাঁদছে, কেন কাঁদছে। তিনি কিন্তু বছরে একদিন মাত্র মাংস খেতেন বা গোস্ত খেতেন, সেদিন হলো কুরবানি ঈদের দিন। তাছাড়া তা কোনো রাষ্ট্র দেশ তিনি বেড়াতে গিয়েছে তারপরেও তিনি কিন্তু গোস্ত খাননি, কারণ তার দেশের নাগরিকরা প্রতিদিন গোস্ত খেতে পায় না, তার কারণে সে খেত না। তাহলে আমরা কেন পারি না, আমরা কেন পারবো না? আমরাও পারবো। আমরা কি মানুষ না? তারা কি মানুষ ছিল না? তারাও তাদের উপরে রহমত ছিল আল্লাহর, আমাদের উপরেও আল্লাহর রহমত আছে। আমরা রহমতগুলো নিচ্ছি না। কেন নিচ্ছি না? শুধুমাত্র আমাদের ওই যে আমাদের ফ্যামিলি আছে, আমাদের এই করতে হবে সেই করতে হবে, এই কারণ করলে হবে না ভাই, আমাদের সবার দিকে লক্ষ্য রাখতে হবে। আমি যদি এখান থেকে ইনকাম করতে পারি, আপনাদের সামনাসামনি দেখাবো যে আমি কি গরিব মানুষদেরকে কিভাবে সহযোগিতা করি, কিভাবে আমি ওই 10 টাকা বা 1000 টাকা একজনকে দিয়ে সহযোগিতা করব না ভাই। আমি কাউকে কোনো একটা প্রতিষ্ঠান করে দিব, সেই প্রতিষ্ঠান দিয়ে যেন সে ভালো মতো চলতে পারে। এই জন্যই আমরা ইনশাল্লাহ আগামীর পথটা যেন সুন্দর করে সবার একই রকম উদ্দেশ্য হতে হবে ভাই। আমি এমন কিছু কাউকে প্রতিষ্ঠান করে দিব সে যেন চলতে পারে। একটা গরিব মানুষকে খুঁজে খুঁজে বের করব, কারা একেবারে অসচ্ছল এবং নিধর গরিব, তাদেরকেই আমরা সহযোগিতা করব এবং সেটা আপনাদের সামনাসামনি লাইভে দেখাবো ইনশাল্লাহ। তো ক্ষুধার কষ্টে কেউ যদি রুটি চুরি করে তবে তাহলে তার হাত কেটে নয়, রাষ্ট্রপ্রধানের হাত কেটে দিতে হবে। আমরা ওমর রাদিয়াল্লাহু তাআলার অনুযায়ী আল্লাহ রাসূলের দেখানো পথে আমরা কেন দেশ পরিচালনা করছি না? সবাই মিলে আসুন ভাই।